বারাসাত পুরসভার ২১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বিশিষ্ট চিকিৎসক ডাক্তার বিবর্তন সাহার সহযোগিতায় ও মহেশ্বরপুর শিবদুর্গা সমিতি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বুধবার শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। এদিন ওই শিক্ষামূলক ভ্রমণের আনুষ্ঠানিক সূচনা করেন বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি। এদিন ওই সূচনার পর স্থানীয় কাউন্সিলর ডাক্তার বিবর্তন সাহাকে সঙ্গে নিয়ে ওয়ার্ড অফিসে গিয়ে স্থানীয় মানুষ ও দলীয় কর্মীদের সঙ্গে মিলিত হন পুরপ্রধান সুনীল মুখার্জি। এদিন ওয়ার্ড অফিস থেকে বেরিয়ে পুরপ্রধান সুনীল মুখার্জি জানান,
দেখুন, ২১ নম্বর ওয়ার্ডটা আমি যখন বামফ্রন্ট আমলে যখন এখানে কেউ মানে কেউ দলটা করতো না, তখন আমরা কংগ্রেস করতাম। তখন এখানে কাউন্সিলর ছিল অমর গোলদা, দু টার্মে কাউন্সিলর ছিল। আমরা এখানে এসে মিটিং মিছিল করতাম। শুনুন, ২১ নম্বর ওয়ার্ড কিন্তু আমার কাছে নতুন নয়, পুরনো। ২১ নম্বর ওয়ার্ডের যে কাউন্সিলর এখন বিবর্তন সাহা, খুব খুব মানে উৎসাহী ছেলে এবং আমার খুব ভালো লাগে, কারণ যে কাজ করে তার সঙ্গে কাজ করতে ভালো লাগে। আসলাম, দেখলাম আজকে যে প্রোগ্রামটা নিয়েছে, নিঃসন্দেহে একটা খুব ভালো সুন্দর প্রোগ্রাম। বাচ্চা এবং তাদের গার্ডিয়ানদের নিয়ে চিড়িয়াখানায় যাওয়া, তাদেরকে উৎসাহিত করা, এটা একটা খুব ভালো বিষয়। প্লাস আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, ওই স্কুলটা ভেঙে গেছে বলে এমপি ল্যাডসের টাকা দিয়েছে, নতুন বিল্ডিং হচ্ছে। প্লাস হচ্ছে ওখানে যে পার্কটা আছে, দেখুন আমি যে আগে যখন চেয়ারম্যান ছিলাম তখন আমি আসতাম এবং এই পার্কটা কিন্তু তৈরি করে দিয়েছিলাম আমি। তবে যে হেলথ সেন্টারটা আছে যেটা এখানে, ওটা কিন্তু আমাদের ছিল, একজন লিজ নিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমি সেই যখন চেয়ারম্যান হওয়ার পর সেই লিজটা তাকে ক্যান্সেল করি, কারণ ওটা একটা মানে পুরো বাড়ি অবস্থায় পড়েছিল। ক্যান্সেল করার পর আমরা নিজেরাই এখন ওখানে হেলথ সেন্টার করা হয়েছে। আর ওখানে একটা ছোট বাচ্চাদের খেলার মাঠ কাছে, এই মাঠটা আমি করে দিয়েছিলাম। এখন এটাকে ঠিকমতো মেনটেনেন্স করা হয় না। আমি পৌরসভায় যে ছেলেটা টেন্ডার পেয়েছে তাকে দেখেছিলাম, তো আমি বলেছিলাম যে তোমার ওই ঘাস কাটার জন্য তোমাকে দেওয়া হয়নি, ওটাকে ভালো করে সাজাতে হবে। দেখা যাক কি হয়। রাস্তাঘাট কিছু কিছু খারাপ আছে, রাস্তাঘাটগুলো ঠিক করতে হবে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।